ভাগীরথী নদীতে হু হু করে জল বেড়ে যাওয়ায় প্রায় একটি গ্রাম বন্ধ করে দেওয়া হয়েছে ফেরি চলাচল। কপালে চিন্তার ভাঁজ প্রশাসনের। হু হু করে বেড়েই চলেছে ভাগীরথী নদীর জল। এবার গোটা একটি গ্রাম প্রায় জলমগ্ন পরিস্থিতি। আতঙ্কে রয়েছে বসবাসকারীরা। চলছে অন্যত্র যাওয়ার প্রস্তুতি। জলের তলায় চলে গেছে বিঘার পর বিঘা চাষের জমি। কি করবেন, কোথায় যাবেন বুঝে উঠতে পারছেন না তারা। গত কয়েকদিন ধরে ভারী বৃষ্টিপাতের কারণে বিভিন্ন ব্যারেজ থেকে জল ছাড়া হয়েছে। আর তার জেরে এই রাজ্যের বিভিন্ন জেলার পাশাপাশি নদিয়ার বেশ কিছু বিস্তীর্ণ এলাকা প্রায় জলমগ্ন হতে চলেছে। গতকাল রাত্রি থেকে হু হু করে বেড়ে চলেছে নদিয়ার শান্তিপুরের ভাগীরথী নদীর জল। নদীর তীরবর্তী চর জিজিরা সহ আশেপাশের বেশ কয়েকটি গ্রামে জল ঢুকে যায়। অনেকেই ইতিমধ্যেই ভিটে মাটি ছাড়তে হয়েছে। স্থানীয়দের দাবি, যেভাবে নদীর জল বাড়তে শুরু করেছে তাতে বাড়ি ছেড়ে অন্যত্র যাওয়া ছাড়া আর কোনো উপায় নেই। গবাদি পশু থেকে শুরু করে বাড়ির পরিবারের সদস্যদের নিয়ে বা সরকারি জায়গায় আশ্রয় নিতে হবে।
মেনলি এই সকাল থেকে, আজকে সকাল থেকে বাড়লো, কালকে রাতে অতটা বাড়েনি, কিন্তু আজকে সকাল থেকে খুবই জল বাড়লো।
আচ্ছা, গ্রামে কি বেশিরভাগ অংশ বাড়িতে জল ঢুকলো?
ঠিক আছে। হ্যাঁ, বেশিরভাগ অংশ বাড়িতেই জল ঢুকে গেছে।
হুম।
আর এখানে আমাদের এই এলাকাটায় টোটাল ধরুন 1000টা প্রায় পরিবার আছে। এই 1000টা পরিবার এখন পুরো অসহায় অবস্থায় প্রায়। আর জল যদি এভাবে বাড়তে থাকে, মানে আগামী হয়তো আর কিছুক্ষণের মধ্যে আমাদের উঠতে হতে পারে অন্য কোনো জায়গায়, এরকম একটা পরিকল্পনা আমাদের নিতেই হবে, নইলে জল যে হারে বাড়ছে, ঠিক আছে। তা এখনও পর্যন্ত আমরা সরকার বা প্রশাসনের কোনো তরফ থেকে মানে কারোর দেখা আপনারা আমি পাইনি আপাতত। আমাদের এই এলাকায় প্রথম সাংবাদিক হিসেবে আপনারাই এসছেন, আপনাদের দেখলাম। আর কোনো প্রশাসন বা কারোর তরফে দেখা পাইনি।
দেখা যাচ্ছে যে এই যে চাষের জমিগুলো যে ডুবে গেছে, অর্থাৎ জলমগ্ন হয়েছে, তা চাষাবাদও তো নষ্ট হয়েছে।
তো অবশ্যই এ সব নষ্ট, কোনো কিছুই আর নেই এখানে। ওখানে তো এক মানুষের উপরে জল মাঠের।
এখান থেকে নদী কতটা দূরে?
নদী আমাদের এই হাফ কিলোমিটার।
আচ্ছা, তাহলে এই অল্প সময়ের মধ্যে এতটা জল বাড়লো?
অল্প সময়ের মধ্যে, মানে সকাল থেকে জলটা বেশি বাড়লো।
তাহলে বাড়িতে এই যে পশু রয়েছে, গবাদি পশু রয়েছে, শিশু রয়েছে, এদের নিয়ে কোথায় যাবেন?
এখন এখন সবাইকে নিয়ে এবার আর চিন্তা করতে হবে যে আমরা এখন ওই আমাদের শহরের দিকে একটু উঠতে হবে। শহরে আমরা বিভিন্ন স্কুল যদি খুলে দেয়, যদি প্রশাসন এগুলো করে, তাহলে আমরা ওই দিকে উঠে যাবো আস্তে আস্তে ধীরে ধীরে।
তা সেটা কি মানে এখনই সময়ের অপেক্ষা, নাকি এখনই চিন্তা ভাবনা করছেন?
তবে চিন্তা ভাবনা আমাদের অলরেডি শুরু হয়ে গেছে, কারণ জল যে হারে বাড়ছে, এই যে জল যে বাড়াটা, এটা আমরা 2000 সালে দেখেছিলাম এই হারে বাড়াটা। এটা কিন্তু এই তার আগে পর্যন্ত মানে আমরা বন্যায় অনেক করেছি, কিন্তু এত জল বাড়ার পরিমাণটা কিন্তু 2000 সালে দেখেছিলাম।
মানে রীতিমতো আতঙ্কে রয়েছেন।
বিশাল আতঙ্কে আছে। আমরা ভাবছি যে 2000-এর মতো ওই রকম যেন না হয়ে যায়।
আপনাদের গ্রামের নাম?
আমাদের গ্রামের নাম হচ্ছে বড়বাজার ঘাট স্ট্রিট, চরজিজিরা মাঠপাড়া।
এটা।
আপনার নাম?
আমার নাম বাসুদেব সরকার।
কত আতঙ্কে রয়েছেন এই যে হুড়হুড়িয়ে জল ঢুকে গেল বাড়িতে?
আতঙ্কিত তো থাকবোই, প্রচুর আতঙ্কিত। এই যে দুটো বাচ্চা নিয়ে যে কি করে যে থাকি, একটা কষ্টই আলাদা।
কখন থেকে জল ঢুকছে বাড়িতে?
মানে কালকে দুপুর থেকে, সকালে তাও প্রায় একটু থমথমে ছিল জলের ভাব, তার খানিকক্ষণ বাদের থেকেই মানে আর কি একটু একটু করে জল বাড়তে থাকে।
মানে আজকে সকাল থেকে কি জল বাড়ার বেশিটা?
হ্যাঁ, আজকে সকাল থেকে মানে প্রচুর জল বেড়েছে।
মানে বেশ কয়েকটা বাড়িতে কি জলমগ্ন হয়েছে?
হ্যাঁ, অনেক কয়েকবারই জল আর কি আমাদের মতন এরকম পরিস্থিতিতে পড়ে।
আর এগুলো কি চাষের জমি?
হ্যাঁ, এগুলো চাষের জমি।
এগুলো তো একদম জলে ডুবে গেছে। তো কি মনে করছেন, আতঙ্কে রয়েছেন খুব?
হ্যাঁ, আতঙ্কিত তো হবই।
আচ্ছা, সরকারের পক্ষ থেকে কিংবা কোনো প্রশাসনের পক্ষ থেকে এখনো খোঁজখবর নিয়েছে আপনাদের?
না।
এই গ্রামটার নাম কি?
চরজিজিরা মাঠপাড়া।
এখান থেকে নদী কতটা দূরে?
এখান থেকে নদীটা বেশ 1 মাইল মতন।
1 মাইল মতো। তাই রাতারাতি এত জল বেড়ে গেল?
হ্যাঁ, তাও 1 মাইলও হবে না, কম।
আচ্ছা, তা জল যেভাবে বাড়ছে, কি কোথাও আশঙ্কা মনে করছেন যে হয়তো অনেক অনেক কটা গ্রাম প্লাবিত হতে পারে?
হতে পারে সেরকম তো আর কি, আতঙ্কিত তো আছেই, কারণ জলের বাড়ার ভাবটা প্রায় অনেকটাই বেশি।
কি কি মনে করছেন, মানে কি এখন কোনো সাহায্যের দরকার আপনাদের?
সাহায্য দিলে তো ভালোই হয়, কারণ আমাদের তো কাজ পুরো টোটালি বন্ধ। যাও আমরা এগুলো দিয়ে একটু কাজকর্ম করে খেতাম, সেসব তো জলে আর কি।
মানে চাষবাস করতেন,
হ্যাঁ, সেসব আবার আমাদের ধরো ওই হস্তচালিত তাঁতের যা ব্যবস্থা সেসব আমরা করে খাই, সেসব তো এই জলের জন্য পুরো বন্ধ।
বাড়িতে গবাদি পশু রয়েছে, ছোটো ছোটো বাচ্চা রয়েছে, তাদের নিয়ে কী করবেন, কোথায় যাবেন যদি সব ডুবে যায়?
হুম। সে তাহলে এই সরকারের ইসে যেতে হবে স্কুলে।
আপনাদের গ্রামের নাম কি?
চরজিজিরা মাঠপাড়া।
আপনার নাম?
আমার নাম মৌসুমী সরকার।